ওম গচ্ছাতি গুচ্ছগতি বিহারস্মাৎ
গুড মর্নিং বন্ধুরা, শুভ পঞ্চমী সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল 6টা মোটামুটিভাবে। গুড মর্নিং, 11টা বাজে। সেই তখন এসছিলাম ভোরবেলা একটুখানি, আবার আসতে পারলাম। ছেলের আজকে লাস্ট এক্সাম, ছেলেকে পাঠিয়ে অনেক কিছু কাজ করেছি। আর যেটা এখন হচ্ছে সোসাইটিতে গান বাজনা কিছু হচ্ছে না, সো এইটাই হচ্ছে সময় ইটিং শো করার। আমার এখন vlog বা ইটিং শো করতে খুব সমস্যা হচ্ছে। মানে কালকে একটা ইটিং শো করলাম, সেটার তো মানে পরশু দিনেরটা যেটা কালকে পোস্ট করতাম কিন্তু আর করিনি, পুরো ব্যাকগ্রাউন্ডে গান। তাই ভাবছি আজকে ওটাই করবো আর আজকেরটা কালকে, কেননা দেখা যাক আর কি। এই হচ্ছে ব্যাপার। ডেইলি ব্লগেও সেম মুশকিল হচ্ছে। এনিওয়ে তবুও দেখছি যতটা সম্ভব। আসলে ভয়েস ওভার খুব একটা সত্যি কথা বলতে আমি দিই না, আমার মিথ্যে বলবো না, আমার একটু স্ট্যামারিংয়ের সমস্যা আছে, ওই জন্য আমার একটু মানে ভালো লাগে না, আমি খুব একটা কমফোর্টেবল নই। বাট মনে হচ্ছে ভগবান আমাকে সমস্ত রকমের যুদ্ধ জয়ের জন্যেই পৃথিবীতে পাঠিয়েছে। মানে জয় হবে কিনা তার ঠিক নেই, অ্যাটলিস্ট যুদ্ধগুলোকে ফেস করার জন্য। সো হয়তো আমাকে দরকার পড়লে ওই ভয়েস দিয়েও করতে হতে পারে। প্লেটটা শেয়ার করছি, দেখো, এ দেখো, এটা হচ্ছে আমার ইটিং শো। Because এত সকালে আমার রান্নাবান্না কিছু হয়নি, আর আজকে একটু আছে, মাছ ফাছ আছে, এই যে জাস্ট চিকেন ইয়ে করেছিলাম, ম্যাগিটাকে একটু গাজর বিন আর আলু দিয়ে বানিয়েছি, ব্ল্যাক পেপার সবগুলোতে ছড়িয়ে দিচ্ছি, গাজর দুখানা ডিম, এই হচ্ছে আমার আজকের খাওয়া। আর আজকে একটুখানি বাইরে যাওয়ার প্ল্যান আছে, মানে অনলি রাতুল আর আমি একটুখানি যাবো, একটু কাজ আছে আসলে। তো টাই স্কুল থেকে ফিরলে টাইকে খাইয়ে দাইয়ে সব করে টোরে হয়তো ওকে রেখেই যাব, ওই জন্য আর রান্নাবান্নার করে কিছু করছি না, যা আছে মেয়ের হয়ে যাবে, টাইয়েরও হয়ে যাবে। তো চলো আগে ফটাফট সেরে নি, কখন আমার গানটা স্টার্ট হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার, দেখো আমার হচ্ছে ব্যাপার স্যাপার হচ্ছে বাইরেটা। এবারে আসল যেটা কাজ সেটা হচ্ছে ক্যামেরাটা সেট করা, এটা একটা ভীষণ বড় কাজ করি। সো খাতাম হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। চুলটা সব এখনও দেখো জল আছে, কি অবস্থা। সকালবেলা স্নান টান করেছি, সমস্ত শ্যাম্পু ট্যাম্পু করেছি, এনিওয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি কি করি, একটু রিলস ফিলস কিছু বানানোর থাকলে না আগে ওগুলো করি, কারণ মানে ভর পেটে কাজ ভালো হয় না আর কি, অসুবিধে হয়, বাট উপায় নেই। এখন একটুখানি ম্যানেজমেন্ট টাইমটা একটু বুঝে শুনে ম্যানেজ করতে হচ্ছে। এ নিয়েও একটা বড় কাজ হয়ে গেছে। এবারে আমি একটু এডিটিং ফেডিটিংয়ের কাজও করব, কারণ ছেলের তো পরীক্ষা হয়ে গেছে, ছেলেকে হোমওয়ার্ক দেওয়া নেই, পড়তে বস পড়তে বস বলে চেঁচানো নেই, ওদিক থেকে পুরো ফ্রি। ভগবান জানে কেমন দিচ্ছে। বাইরের দেখাই দাঁড়াও, এ দেখো সে কারেন্ট সিচুয়েশন, সেই ভোরে দেখিয়েছিলাম এখন কিন্তু ইয়ে আছে, রোদের তাপ আছে, কিন্তু হালকা রোদের হালকা তাপ আছে। সে নিয়ে বন্ধুরা যাই, এবারে নেক্সট কাজে যাই। তোমাদের সবার কেমন কাটছে বলো? পুজো ভালো কাটছে তো? সবার যেন একদম ভালো কাটে, আশা করি ঝড় বৃষ্টি কমে যাক। ও হ্যাঁ, আজকে আরেকটা পোস্ট দেখলাম, সেখানে দিয়েছে যে তোমার মুম্বাইতে নাকি আজকে 26 তো, হ্যাঁ 27 থেকে 29 অবধি বলছে যে ইয়ে হাই রেন অ্যালার্ট। কি যেন ভগবান জানে, শান্তি নেই কোথাও। দেখা যাক কিছু ব্যাপার। স্কুল ছুটি কেমন হলো বাবা?
ঠিক আছে,
দ্যাট ঐতিহাসিক কোশ্চেন, কেমন হলো?
না না না, আমি আর বলবো না।
এমা কোনোদিনও বলে না জানো কেমন হলো। আমাদের সোসাইটি এই যে চারদিক থেকে করেছে।
না না, চলো।
এসো, কোথায় আমাদের লিফটটা কাজ করছে না, গতকাল বন্ধ, এই জন্য হাম সব সিঁড়ি সে আ রহে, সিঁড়ি দিয়ে আস। 2:23 বাজে, বাচ্চাদেরকে খাইয়ে টাইয়ে সব কাজ সেরে বেরিয়ে পড়েছি। কাজটা আছে, কাজটার জন্য এই যে মা দুর্গা শেরাওয়ালি আমাদের এখানকার। আবার দেখো না এদিকে টুপটুপ করে হালকা করে বৃষ্টি বৃষ্টি পড়ছে। তো ভালো ভালো কাজটা সেরে ফিরে আসি, সন্ধ্যের মধ্যে ফিরে আসবো। ছানাপোনারা আছে ঘরে, এখন তো ছেলের এক্সাম শেষ, মেয়েও আছে ঘরে, অসুবিধে নেই কোনো। যাই ও দেখেছো আবার বৃষ্টিটা স্টার্ট হলো, কোনো মানে হয়? ছাতাটা নিতে নিতেও নিইনি। পাখি আর ভ্রমরের আশাতে চল মেরে সাথী। চলো সিট বেল্টটা দিচ্ছি একটু বাদে। সেই কোন সকালে ইটিং শোয়ের জন্য খেয়েছি, এখনো মানে শরীরে কষ্ট হচ্ছে। আসলে এইভাবে তো খাই না এরকমভাবে, আমি সব কাজ সেরে মানে খাওয়ার পরে আমি আর এডিটিং ফেডিটিং ছাড়া খুব একটা কাজ রাখি না, ধাপাধাপির কাজগুলো আগে করে খাই, কেননা খেলে কষ্ট হয় এই আর কি। বাট আজকে কি কখন খেয়েছি এখনো বোধহয় আমার হজম হয়নি, খালি জল খেয়ে যাচ্ছি। এনিওয়ে ঘুম পাচ্ছে সাংঘাতিক, মনে হচ্ছে কি ঘুমিয়ে পড়ি একটুখানি। নেমে পড়েছি একটু কাজ সেরে। কত ফল দেখো, সবজি ফল। সে কখন বেরিয়েছিলাম দেখো, সন্ধে হয়ে গেছে একদম এখন। সো প্রচুর মেসেজ ফ্ল্যাশ হয় আর ভিডিওগুলো বন্ধ হয়ে যায়।
চলো নামো।
কি বলে, আমরা একটু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছি, সেই সকালে সেই ইটিং শো, ব্যাস তখন আমি কি আর রাতেও তো সেরকম কিছু খাইনি, তো আমরা খেয়ে বাচ্চাদের জন্য একটুখানি নিয়ে যাব খাবার আর কি। হ্যাঁ এবারে বলতে পারবো। নামছিলাম কোথাও বেরোলে এটাই হচ্ছে সমস্যা, রাস্তাঘাটে এত ট্রাফিক হয়, এত ট্রাফিক হয় না, কোমর টোমরগুলো ব্যথা লাগে, সারাটা দিন পেরিয়ে গেল খালি জার্নি করি। ব্লগে দেখো মাছগুলো দেখা এ দেখো কাঁচা মাছ, পমফ্রেট, আর এটার নাম তো আমি তো জানি না কি মাছ, ভগবান জানে। কোমর ব্যথা হয়ে গেছে গো জার্নিতে সাংঘাতিক, সত্যি সত্যি, মানে এত রাস্তাঘাটে ট্রাফিক, তার মধ্যে বৃষ্টি অসময়। এখনো তো সেই আজকেও বেশ ভালো মতো বৃষ্টি হলো, মাঝ রাস্তায় জল ফল জমে গেছে। যাকে তাড়াহুড়ো করে ফটাফট খাই, খেয়ে বাচ্চাগুলো মেসেজ করেছিল কখন আসবে, ওদের জন্য একটু নিয়ে যাই খাবার। ছেলেটার পরীক্ষা হয়ে গেছে, যতবার ভাবছি মনটা আনন্দে ভরে উঠছে, কি অবস্থা। আমরা কি ওইটাই বসবো আমাদের জায়গাটাতে? ফাইনালি ফাইনালি এসির মধ্যে বসে একটুখানি ভোজন। তো এই যে রাতে বসে পড়েছে, ফাঁকা এখন রেস্টুরেন্ট ফাঁকা। আগের দিন বাচ্চাদের একটা পাস্তা খুব ভালো লেগেছিলো, mixed sauce pasta, mix sauce পাস্তাটা আবার অর্ডার দিয়ে দিলাম ওদের জন্য, দুই ভাই বোনের জন্য নিয়ে যাব। আর আমরা একটুখানি চাউমিন টাউমিন নুডলস দেখেছি, মানে চিলি চিকেন বা এরকম কিছু একটু খেয়ে ফেয়ে নেবো, হয়ে যাবে ব্যাস। একটু স্যুপের অর্ডার দেওয়া হয়েছে, আগে আসুক আমি খাই ওটা। এসে গেছে এই যে আমার এই চিকেন মাঞ্চাও স্যুপ, তার সাথে ছেলে থাকলে তো এটা নিয়ে নিয়ে খেয়ে নিত। কত কতদিন পরে খেলাম, আমার যে কি ভালো লাগছে। দেখো একটুখানি লঙ্কা অ্যাড করে নিচ্ছি, আমার ভালো লাগে ভিনিগার মেশানো লঙ্কা। সব আমাকে আচ্ছা সে বকা লাগাবে। এটা প্রচণ্ড ভালোবাসি।
स्टार्ट किया था, कम जा रहा था, वेस्टेज जा रहा था।
সো যাই হোক আর কি, এখানে এসে দেখো দেখো একদিন ওয়েট কমাই তো দুদিন আমার ওয়েট বাড়ি অবস্থা। হ্যাঁ ঠিক আছে, আর নেই, thank you. ভালো লাগছে রাতুল? এবার আমি একটুখানি লঙ্কার অর্ডার করেছি, ঝাল লঙ্কা আসছে, বাস। Thank you, thank you. কি অবস্থা আমার, জাত অবস্থা। এই হচ্ছে আমার প্লেটটা। চং ভালো বানিয়েছে। আমরা বলেছিলাম একটু আজকে যেহেতু বাচ্চারা নেই, স্পাইসি বানাতে খুব সুন্দর বানিয়েছে। 8টা বেজে গেছে, আমাদের হয়ে গেছে। এই যে বাচ্চাদের জন্য খাবার টাবার সব নিয়ে গেছি, ওরা একটুখানি আজকে ভালো করে খাবে, আরাম করে। ছোটটারও পরীক্ষা শেষ, মজা। এবারে বাড়ি ফিরে যাচ্ছি বন্ধুরা, ব্লগটা শেষ করছি। আর আজকে আসলে সারাটা দিন খালি যাতায়াতই বলতে গেলে কেটে গেল। তোমরা সবাই একদম ভালো থেকো, সাবধানে থেকো, আর পুজোটা দারুণ করে এনজয় করো। আসছি আবার নেক্সট ব্লগে। Tata, good night. Good night. আরে বলে দাও গুড নাইট।
Good night.